আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, হগলটি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মুই আপনাকে Barisaler Apa তো ভালো আছি। আর এই তো বেন্নে কালটি এই যে চা মুড়ি লইয়ে বইছি, চা মুড়ি দিয়ে চানাচুর আর ওই যে এনে যে পিঠা তাল করাত পিঠা বানাইলাম, ওই যে ফ্রিজে রাখিয়ে দিলাম। আর এগুলো তো ফ্রিজে রেখে ঠান্ডা খাইতে কিন্তু ভালোই লাগে। তো মুই এনে লাল চা বানাই লইছি, কারণ দুধ চাটা মুই খাই না, কারণ গ্যাসের কারণে। দুধ চা খাইলে আগে খাইতে পারতাম, কিন্তু এখন দুধ চা খাইলে গ্যাসের সমস্যা হয়। তো এই বেন্যাকালের নাস্তা হয়েছে এই যে মুড়ি, চানাচুর আর চা। তো যারা মোর ভিডিওটা আজকে নতুন দেখেন, মানে মোর চ্যানেলে যারা নতুন হেরা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর লগে থাকবেন। আর ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিবেন আর ফুল ভিডিওটা দেখে কমেন্ট করে জানাইবেন। তা মুই তো এই যে পিঠা কিন্তু ভাঙ্গে চার মধ্যে দিয়ে লইছি, এখন ভিজেই ভিজেই খামু। আর মোর দ্বারা চার মধ্যে দিয়ে ভিজেই খাইতে ভালোই লাগে। এবার সকালের নাস্তাটা করে টরিয়া এনে কাপড় চোপড় দিয়ে দিয়েছে আপনাকে ভাইয়া। তে কত হার কাপড় চোপড় কতগুলো ধুয়ে দিয়েছে। তো মোর আবার হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে লেগে মুই তো ধুইতে হারি নেই। তে হার কাপড় চোপড় হে ধুয়ে দিছে, মুই আবার এই মিললে দিমু। আর ওই বিছানার চাদর মধ্যে সেগুলো দেখা যায় ভিজাইছি, কয়টা দেওয়া সেগুলো ধুয়ে দিই। তো সেইগুলো ধুয়ে দেয়। তো কোনো সময় ধোয় না, হঠাৎ করে দেখা যায় কয় তুমি দেও মুই ধুয়ে দিই। তো দিলাম, হে ধুয়ে ধুয়ে দেয়। আর মুই পাশে দেখা যায় বারান্দায় হুগো দিয়ে দিই। আর মোর বারান্দা তো ছোটো, হেলে গিয়ে বেশি কাপড় চোপড় দিয়ে থারি না, এর লেগে ওই যে বাইরে একটা রশি টানাই দিছি, সেই রশির মধ্যেও দেখা যায় কিছু কাপড় চোপড় দিয়ে দিই। আর এনে পান্তা ভাত রয়েছে, পান্তা ভাত যে খায় আপনাকে বাইরে তো আর চা খায় না, হে ওই যে পান্তা ভাত খাইবে। আর ওই যে মায় বা মাইয়েরা যখন যে খায়। তো মুই এবার এদিকে দুপুরে রান্নার লাগে কি রানমু, পরে এই কুমারটা তো এর আগে একদিন আনছিলাম, কুমারটা আর খাওয়া হয় নাই, কইতে কুমারটা কাটিয়ে আসবো। তান কুমার তো দেওয়া যায় গরুর গোস্ত মুরগির গোস্ত দিয়ে ভালো লাগে, বা চিংড়ি মাছ দিয়ে, তার কোনোটাই নাই মোর ঘরে। তো কি দিয়ে রানমু, পরে চিন্তা করলাম তো যাই বাজারে যাইয়ে দেখা যায় একটা মুরগি আনি। তাই ব্রয়লার মুরগা তো মায়ে মাইয়ারা কেউ খাইছে না, মানে মাইয়েরা খায়, মায়ে হেপার আপনাকে ভাইয়েরা খায় না। হের লেগে ব্রয়লার মুরগা দেখা যায় আনি, এটা দেশি মুরগা আনছে যাইয়াতে। হের আগে মুই এবারে যে কই চাদরগুলো আপনাকে ভাইয়ে ধুয়ে দিয়েছে, মুই এবারে যে ছাদে উঠছি, ছাদে উঠে কই মেলে দিলে তাড়াতাড়ি হুকিয়ে যাইবেন। আর এদিকে আকাশে তো মেঘ হইছে আর জম্মের বাতাস ছাদে। তো মুই এবার এই চাদরগুলো মেলে দিয়ে যে ক্লিপ টিলিপ দিয়ে দিছি যাতে না পড়ে, কারণ বারান্দায় তো জায়গা নেই, বারান্দায় তো অন্য কাপড় চোপড় দিয়ে ভরিয়ে লাইছি। তো মুই এনে দিয়ে টিয়ে সেই পরে নিচে যামু, যাইয়ে বাজারে যামু, বাজারে যাইয়া সেই পরে ইয়ানমু একটা দেশি মুড়া আনমু, আইনে হয়েছে মিডে কুমার হাতে কাটতে থইছে, মিডে কুমার দিয়ে আনমু। তা আপনারা কিন্তু মোর লগে থাকেন আর দেখতে থাকেন।
তো মুই এদিকে তরকারিটা বওয়াই দিয়ে পাশে দেখি যে একবার অন্ধকার হয়ে গেছে চাইরো পাশে। পরে দৌড়ে এবার ছাদে গেলাম, ছাদে যাইয়া এই চাদরগুলো আনছি, তা নাহলে তো চাদরের মধ্যে একবারে দেখা যায় ভিজে যাইবে। আর এদিকে বারান্দার কাপড় চোপড় হালকা ভেজা আছে, তা বারান্দারগুলো উঠবো মনে কেন ওরকম ইসলে আইবে না। আর এদিকে মোর এই যে মিডা কুমার দিয়ে কিন্তু মুরহার গোস্তটা হয়ে গেছে। আর মুই একটু জিরা টাইলে অনেক দিন পরে এই যে জিরা টাইলে কিন্তু এই গোস্তের মধ্যে দিয়ে দিছি। এটা কিন্তু মগো দেশে খায়, তো সবাই তো আর খায় না। আর এদিকে দেখেন আকাশের অবস্থা ক্যামেরায় বোঝা যায় না। আর এই যে বাতাসও শুরু হয়ে গেছে। আর মোর রান্না বাড়াও তো শেষ, এখন নামাজ কালামটা পড়বো, পড়ে এইবার দেখা যায় দুপুরের খাওনটা খামু। আর কারেন্ট তো নাই মোর এখানে, আবার একটু বাতাস টাতাস উঠলেই আর কারেন্ট থাকে না। তো কইতে কইতে দেখেন এই যে ঝড় তুফান শুরু হয়ে গেছে আর জম্মের বাতাস শুরু হয়ে গেছে। তাই দুপুরের খাওন এই যে মিডা কুমার দিয়ে মুরার গোস্ত এক পদের তরকারি করছি, আর কোনো তরকারি টরকারি আর করি নাই। তাই ওই তো কইলাম যে মিডা কুমার রানমুখে দিয়ে পরে রান্দার তো কোনো গোস্ত মোস্তই আনলে না ফ্রিজে, পরে দৌড়ে যাই এবার বাইরে যাই বাজার যেয়ে আনলাম একটা মুড়া, আইনে পরে দিয়ে রানলাম। তো এই সাইজগো দুপুরের খাওন কয় না যে যার লাগে যা লাগে আর কি। তাই বিডা কুমার লাগে তো চিংড়ি মাছ গোস্ত টোস্ত দিলে বেশি ভালো লাগে, তো কোনোটাই আনলে না, যার কারণে তাড়াতাড়ি যাই আইনে হেপে রানলাম। আর ওই যে মাছ রয়েছে ফ্রিজে, হ্যাঁ বাইর করি নেই, কারণ ওই এক পদ তরকারি দিয়ে সবাই রুয়ে যাইবে। আর রানছি একটু বেশি করিয়া। তা আপনাকে ভাইয়ে হে আর উঠে নাই, হে ঘুমায়, আর মুইও খামু না, ওই যে ছোটো মাইয়ার খাওয়াই দিলাম, আর ওই যে বড় মাইয়া মায় হেরা খায়। তো এই তো আজকে ভিডিওটা আর বেশি করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।